রাজ্যের বিভিন্ন শহরে ফুটপাত দখল নিয়ে মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পরই তারকেশ্বরে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালালো হুগলি জেলা গ্রামীণ পুলিশ। বুধবার তারকেশ্বর থানা রোড, পোস্ট অফিস রোড, মন্দির রোড সহ একাধিক এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে এই অভিযান চালানো হয়। নেতৃত্বে ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy, Tarakeswar C I Prashanta Chatterjee, Tarakeswar থানার ওসি তন্ময় বাগ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, প্রায় সময় ফুটপাত দখল নিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অভিযোগ আসে। সাধারণ মানুষ যাতায়াতের ক্ষেত্রে অসুবিধায় পড়েন। তাছাড়া সামনেই রয়েছে শ্রাবণী মেলা, তাই যারা ফুটপাত দখল করে ব্যবসা করছেন তাদেরকে দ্রুত সরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো, না হলে আরও কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে।
আরে বাবা, আপনার তো চার ফুট ছাড়বেন তো নিজের জায়গা, মানে
আর ভ্যান দাঁড়াবে না কিন্তু সবসময়, ওই ভ্যান দাঁড় করে রেখেছে সবসময় সামনে, কিন্তু ভ্যান তুলে নিয়ে যাবো বলে দিলাম।
এগুলো কি? আপনাদেরকে বলা হচ্ছে না কিছু, বলে দিনের পর দিন একই জিনিস চালাচ্ছে।
এই ভেতরে এত বড় গোডাউন, তারপরে এই ফুটপাতে মাল।
মানে ভেতরে দরকার আবার ফুটপাতেও মা
আপনার গোডাউন তো ভেতরে এত বড়, তারপরে ফুটপাতটা দখল করছেন আপনি। আর সবসময় ভ্যান দাঁড় করিয়ে রেখে রাস্তাটা ব্লক করে রেখেছে।
এগুলো লোক লাগিয়ে আছে করে না, এগুলো লোক লাগিয়ে আছে। বেঞ্চিটা ভেতরে রেখে কিচ্ছু রাখবেন না, কালকে থেকে বলে দিলাম। আরে আস্তে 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 রাস্তার উপর তো চলে এসছে।
এই ভেতরে আছে, ভেতরে আছে।
এত দূর তো চলে এসছো, তো বাকিটাও নিয়ে নাও না,
লজ্জা হওয়া উচিত আপনার।
বাকিটাও নিয়ে নাও।
এই দশ মিনিটের মতো সরাও, আমি ঘুরে আসছি, তার মধ্যে যেন সব মাল সরে যায়।
এত জায়গা রয়েছে আপনার, ভেতরে একদিকে জায়গা, হ্যাঁ, তারপর দেখুন রাস্তা থেকে এত করেছে।
সব তোলাও, তোলো ভেতরে, কালকে থেকে কিছু থাকবে না এখানে।
এই তো ঢোকাও।
এই এগুলো সরাও,
এই গোডাউনের বাইরে প্রচুর মাল আছে, সরাও। এই এটা কার?
ওই ওরই সব। এই সরাও ভাই।
এই ফুটপাতটা দিয়ে তো লোকজন হাঁটবে নাকি? এটা আমাদের এসে ফেলতে হবে, এটাও।
অদ্ভুত। এইখানে এই জায়গাটা খালি রাখবেন, এই জায়গাটা ফুটপাত তো এটা। পাঁচ জায়গা বলছেন, আপনার তো চার ফুট ছাড়ার কথা আইন অনুযায়ী।
এটা এটা কবে বানিয়েছে?
তাহলে
তার তার আগে আমরা যদি দেখি এটা ফুটপাতের মধ্যে আছে, শুনুন, এটা যদি ফুটপাতের মধ্যে থাকে ভেঙে দেবো কিন্তু, ফেন্সিং কিন্তু ভেঙে দেবো।
এরপরে আস্তে আস্তে তো রাস্তায় চলে আসবে সব।
তার কারণ তো বলতে পারবেন যে হ্যাঁ রোডে এই কারণে রেখেছে।
এবারে খুলে বন্ধ করে দিন, নাহলে খুলে দিন।
হ্যাঁ আপনি তুলুন, আপনি তোমার আপনার ক্যাপাসিটি অনুযায়ী মাল তুলুন।
অনেকদিন বেড়ে আছে, আর হবে না, আর হবে না।
আপনি রোডটাকে কেন এইভাবে বেদখল করে দিচ্ছেন?
অনেক দিনে লোক বেড়েছে, অনেক দিনে গাড়ি বেড়েছে, অনেক দিনে জ্যাম বেড়েছে, অনেক দিনে অনেক কিছু হয়েছে।
চলুন মাল সরান। এই সুদীপ ভাই, বাইকগুলো একটু
সাইকেল ভেতরে করেন,
আপনার তো সামনে পিছনে তো দোকান রয়েছে, এটা সরান ভেঙে, নাহলে কিন্তু আমরা ভেঙে সরিয়ে দেবো, বলে দিলাম কিন্তু। এই ফুটপাতে মাল থাকবে না।
মালগুলো ভেতরে ঢোকান। আর যদি রাস্তার উপর রেখে ব্যবসা করতে হয় তাহলে ব্যবসাটা করুন, আমরা নিয়ে যাচ্ছি থানায়। কোনো মাল থাকবে না, যা মাল থাকবে আপনার ভেতরে, আপনি এইটা খুলে আপনি ভেতরে করে নেন।
এগুলো ঢোকান, এখনই ঢোকান।
আপনি একটা কাজ করেন না, ভেতরে চলে গেছে, পুরোটা নিয়ে নেন।
এটা বাড়তি আছে, এগুলো থাকবে না।
এগুলো সব ভেতর দিয়ে করতে হবে। হ্যাঁ,
আরে ওই উপরে ফেন্সিং সরান,
এই ওপরে ফেন্সিং খোলো।
এইগুলো সরান,
এই দোকানের মালিক কে? দোকানের মালিক কে?
আরে কথা বলো না।
আসেনি। এই পুরো জায়গাটা কি দোকানদার মালিকের তো একদম ঢালাই করে নিয়ে নিয়েছো। হ্যাঁ,
এইগুলো সরাবে।
পুরো ফুটপাতের কোনা অব্দি কালকে যেন না দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট দোকান ছোট বিক্রি করে রাখেন, রক্ত দিয়ে আসবেন নাকি আপনি?
ও ওই গার্ডেনের ভিতরে অব্দি ভেতর তোলেন,
না না, আমি ছোট এই করে দিই, ছোট স্যার।
কোনো ছোট করতে হবে না, পুরোটা সরবে এটা।
না সরান এগুলো, ওগুলো খুলে দেবেন, লোকে যাবে না ব্যবসার আগে। হুম,
মানে এবার রাস্তার উপর চলে আসবে।
অভিযান হলো আমাদের তারকেশ্বর মিউনিসিপ্যালিটির মন্দির চত্বর এবং আশেপাশে যে জায়গাগুলো আছে, আমরা দেখি বা বিভিন্ন পথচারীদের কাছ থেকে অনেক সময় আমরা যে অভিযোগটা পাই যে দোকানগুলো সব রাস্তার ওপর চলে আসছে। তার ফলে কি হচ্ছে, রাস্তা অনেক ছোট হয়ে যাচ্ছে, পথচারীদের যারা সাইকেল আরোহী, মোটরসাইকেল আরোহী যাতায়াতের অসুবিধা হচ্ছে এবং এর ফলে দুর্ঘটনারও একটা প্রবণতা থাকছে। তো আজকে আমরা সমস্ত মন্দির চত্বর এবং বাকি যে এলাকাগুলো আছে তাদের বলে গেলাম যে যারা দোকানগুলোকে সামনে বাড়িয়ে রেখেছে বা অনৈতিকভাবে রাস্তার উপরে চলে এসছে তাদের বললাম যে আজকের মধ্যেই যেন সরিয়ে নেয়, নাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। সামনে আমাদের শ্রাবণী মেলা আছে, তো প্রচুর দর্শনার্থী এখানে সমাগম হবে, তো সেটারও একটা আমরা বলতে পারেন প্রাথমিক একটা আমরা একটা কাজ আমরা থানার তরফ থেকে করলাম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.